আপনি জীবনে ভালো থাকতে গেলে এই ভুলটি কখনো করবেন না। আর এই কথাগুলো হয়েছে গিয়া শুধু আপনার জন্য, যারা অন্যকে নিয়ে সমালোচনা করে, অন্যের সফলতা নিয়ে যারা চিন্তিত থাকে কিভাবে তার ক্ষতি করতে পারে, কিভাবে তাকে মানুষের চোখে অপরাধী বানাতে পারে, এসব ধরনের লোক কখনো জীবনে ভালো থাকতে পারে না। হয়তো আমার কথাগুলো বলতে অনেকেই কাছে খারাপ লাগতে পারে, তবে বাস্তবতার কাছে কি জানেন, বাস্তবতার কাছে বর্তমানে সমাজে এরকম কিছু মানুষ আছে যে মানুষগুলা সবসময় নিজের চিন্তা না করে, নিজের প্রজন্মের চিন্তা না করে অন্যকে নিয়ে তার চিন্তা থাকে বেশি। তবে এই চিন্তাটা ভালো চিন্তা না। আজ যদি সে অন্যকে নিয়ে ভালো চিন্তাধারা করত, ভালো সমালোচনা করত, অবশ্যই মহান আল্লাহ তাআলা তাকে জীবনে একটা না একটা ভালো কাজের উসিলা হলেও তাকে জান্নাত নসিব করবে। আর যারা সমাজের কিছু মানুষ অন্যের সফলতা নিয়ে যারা বেশি চিন্তিত থাকে, তারা কখনো মানে ভালো থাকতে পারে না। এক কথায় ওই ওই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই। এখন বর্তমানে মানে আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে যেসব অপকর্ম, যেসব ঘটনাগুলো আমরা এই প্রবাসের মাটিতে বসে দেখতেছি, দেশের মানুষের জন্য, দেশের জন্য খুবই খুবই আমরা প্রবাসীরা বিশেষ করে অনেক অনেক মায়া লাগে। দেশ ছাড়তে পারি, তবে দেশের মায়াটা তো ছাড়া যায় না। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন, বিশেষ করে দেশের মানুষের কথা বলতেছি, আপনাদের কথা বলি, যে অন্যের ক্ষতি কখনো করবেন না। অন্যের ক্ষতি করলে আপনার ক্ষতিও একদিন মহান আল্লাহ তাআলা যে কোনো না যে কোনো সিস্টেমে আপনার ক্ষতি হবে, এটা নিশ্চিত। আজ হয়তো আপনি সমাজের মানুষের কাছে প্রভাবশালী হতে পারেন, টাকাওয়ালা হতে পারেন, টাকা হইতে আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে আপনার ভালোবাসা, আপনার আন্তরিকতা, সমাজের মানুষের সাথে কি ব্যবহার করছেন, সমাজের মানুষের সাথে কিভাবে চলছেন, ওই জিনিসটা আপনার সাথে যাবে।
আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন কিন্তু জানাজার মাঝে হাজার হাজার মানুষ আপনার জানাজাতে অংশগ্রহণ করবে, আসবে। তখন কিন্তু আপনাকে এই যে যারা যারা যাদের কাছে আপনি যাদেরকে ক্ষতি করলেন, যাদেরকে আপনি বিভিন্ন ধরনের হয়রানি করলেন, তারা কিন্তু আপনাকে আপনার লাশের সামনে কারোয়া আপনাকে মন থেকে যে একটা কষ্ট দিচ্ছেন তাদেরকে, তাদের মনের ভিতরে যে আঘাতটা দিচ্ছেন, ওইটা কিন্তু তার একমাত্র উপর আল্লাহ তাআলাই দেখছে। সে বলার লাগতো না, অবশ্যই সে আপনার জানাতে জানাজাতে উপস্থিত করে আসবে, অংশগ্রহণ করবে। তবে তারপরও আপনাকে মুখে বলবে না, আপনাকে বদদোয়া দিবে না, আপনার জন্য দোয়া করবে যেন আপনি মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত নসিব করে, যেন এই দোয়াটাই করে। কিন্তু এই লোকেরই আপনি অনেক অনেক কষ্ট দিচ্ছেন, অনেক হয়রানি করছেন, জোর জুলুম করছেন। কি ভাই, এটা কি আমাদের সাথে যাবে? কখনো যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই কথাগুলো আমাদের দেশে কিছু মানুষের জন্যই বললাম, এবং যারা বিশেষ করে অন্যের ক্ষতি করে তাদের জন্য বললাম। চেষ্টা করবেন নিজেকে ভালো রাখার জন্য, অন্যের ক্ষতি কখনো করবেন না। নিজে যেন যতটুকু আছেন নিজে আলহামদুলিল্লাহ বলবেন, অন্যের ক্ষতি কখনো করবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।